যিনি খাম প্রদান করেছেন আমাকে, খেয়াল করে থাকবেন, উনি কিন্তু প্রথম দিনের ভিডিওতে সাক্ষাৎকারে কিন্তু উনি বলেছিলেন যে উনি একটা ডকুমেন্ট দিয়েছেন। ঘটনাটা একদম সত্য কথা। আমাকে কেউ ষড়যন্ত্র করে এটাকে ঘুষ নামে চালিয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক আছে। আমাকে এটাতে যারা উপস্থিত ছিল, বেশ কয়েকজন সাংবাদিক সহ আরও লোকজন উপস্থিত ছিল, যদি ঘুষই হতো তাহলে তো লোকজনের মধ্যে আমি ঘুষ নিতাম না। আর আমাকে আগেই বলা হয়েছিল যে মোস্তাফিজ সাহেব এমন কিছু ডকুমেন্ট নিয়ে আসতেছে যে তার বোনের মামলার রহস্য সংক্রান্তে অনেক উপকার হবে আমার, এবং এটা পড়বেন এবং পরে এটা দেখবেন, এটা মানুষের মধ্যে দেখার দরকার নেই, পরে দেখেন তাহলে রহস্য উদ্ঘাটিত হবে, এইভাবে আমাকে বলা হয়েছিল। তাই যখন উনি খামটা চান আমার কাছে, আমি তখন খামটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু সরল বিশ্বাসে দিয়েছি, আমি তো চিন্তাই করিনি যে ঘুষ বলবেন বা চালিয়ে দিবেন। আমি বলেছি যে যেহেতু আমাকে আগেই বলা হলো যে ডকুমেন্ট নিয়ে আসতেছেন মোস্তাফিজ সাহেব, তাই আমি মোস্তাফিজ যখন বলে ভাই খাম দেন, তখন আমি মনে করছি যে ডকুমেন্ট যেহেতু দিবেন, বলাই হয়েছে আমাকে আগে, তাই আমি ডকুমেন্টটা দেওয়ার জন্য তাকে দিয়েছি, খামটা দিয়েছি। এবং পরে উনি খাম দিয়েছে আমাকে দিলেন। কিন্তু খেয়াল করে দেখবেন খাম কিন্তু একটু মোটা খাম, যে খামের মধ্যে ডকুমেন্ট ছিল দেখাই বোঝাচ্ছে, বোঝাও যাচ্ছে। এখানে কিন্তু ঘুষের টাকা থাকার প্রশ্নই ওঠে না। কারণ আর ঘুষ যদি থাকতো তাহলে লোকজনের মধ্যে, সাংবাদিকের মধ্যে এটা কেউ নিবে, এটা কি বিশ্বাসযোগ্য কথা? এটা তো একটা বাচ্চাও বিশ্বাস করবে না। হ্যাঁ, আমাকে এটার কেউ কেউ ফোন করেছে, কিন্তু আমি নিজে যেহেতু আমি এরকম বিব্রতমূলক কোনো কাজ করিনি, এরকম কাজ করিনি যে আমি ঘুষ নিয়েছি, এরকম কোনো তথ্য প্রমাণ দিতে পারবে এরকম আমার কাছে বিশ্বাস হয়নি, যার কারণে কাউকে আমি পাত্তা দেই নাই। এটা আমি যে ডিপার্টমেন্টে চাকরি করি, এটা ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন স্যারদের সিদ্ধান্ত, স্যারদের সিদ্ধান্ত আমি মাথা পেতে নিয়েছি। এটা ইনকোয়ারি হবে। এবং মোস্তাফিজ সাহেব যে উনি যে প্রথম দিনের সাক্ষাৎকার দিয়েছেন, দেখবেন আপনারা সময় টিভির একটা সাক্ষাৎকারে, উনি কিন্তু নিজ দায়িত্বে সংবাদ শোনার সাথে সাথে যেয়ে দিয়ে আসছেন। পরে আমি ওটা মানে জিনিসটা দেখলাম এবং পেলাম, সেখানে কিন্তু পরিষ্কার তিনি বলেইছেন। এখন এখানে তো তার বক্তব্যই সব পরিষ্কার হয়ে আছে। এখানে তিনি এখন কিভাবে উনি আবার যে মানে কি মানে ওনার বক্তব্যটা যেভাবে এসছে, সেই বক্তব্যের পরে কিভাবে মানে কি হলো আমি আর বুঝলাম না, যে কিভাবে এটা আমার বিরুদ্ধে এই প্রচারণাটা বা অপপ্রচারটা মানে এতভাবে চললো, এতভাবে প্রচার করা হলো। কারণ মানুষ চিনে কে কেমন কোথায়। যারা আমার সাথে স্থানীয়ভাবে হোক বা যারা আমাকে চিনে জানে, তারা এটাকে আশ্চর্য হয়ে গেছে যে এই ঘটনা তো আমার সাথে হওয়ার কথা না। এবং একটা চক্র, যে চক্র নিয়ে কথাবার্তা হচ্ছে, তারা এই ঘটনায় ঘটাতে পারে এরকম কিন্তু সবাই বলছে বা মানুষ বিশ্বাসও করছে যারা আমাকে কাছ থেকে চিনে। যিনি বলেছিলেন যে মোস্তাফিজ সাহেব একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে আসতেছে, একটা মানে তথ্য নিয়ে আসতেছে, যে তথ্যটা পরে পড়ার জন্য আমাকে অনুরোধ করলেন যে মানুষের সামনে দেখার দরকার নাই, রহস্য উদ্ঘাটনের জন্যে, যে যিনি খাম প্রদান করেছেন তার বোনের শ্লীলতাহানির বিষয়ের একটা মানে কাগজ ডকুমেন্ট, এটা উনি আমাকে বলেছিলেন, যিনি দাও বলছেন। তো উনি তো বলেন নাই যে টাকা দাও, উনি তো বলেন নাই যে অর্থ দাও, উনি তো সেটা বলেন নাই। আবার যেহেতু দাও বলছেন আর উনিও যেহেতু খাম চাচ্ছেন, তা আমি ধরেই নিয়েছি যে উনি আমাকে ওই ডকুমেন্টটাই দিচ্ছেন। যেহেতু উনি বললেন যে মোস্তাফিজ সাহেব ডকুমেন্ট নিয়ে আসতেছে, তা আমি আর উনি তো মোস্তাফিজ সাহেব পরে ঢুকলেন, পরে ঢুকে বসছেন, তো আমি ধরে নিয়েছি যে উনি আগে যেটা দাও যিনি বললেন, উনি যেহেতু আমাকে আগেই বলেছেন যে ডকুমেন্ট, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে আসতেছে, তাই আমি আর ওই চিন্তাও করিনি, একবারও চিন্তা করিনি, আমি সরল বিশ্বাসে দিয়েছি খামটা। বইজনের বিষয়টা হলো এরকম যে ওইখানে ভিডিওতে কিছু কিন্তু কথায় ভিডিও করা নাই অথবা কাটছাট করা হয়েছে, কারণ ওইটা কিন্তু এক লাইনের উত্তর না, ওটা বুঝেন বলবো এটার এক লাইনের উত্তর না। উত্তরটা হলো এরকম যে মোস্তাফিজ সাহেব ওনার বোনের রেলওয়েতে চাকরি করেন, উনি একটা তার আরেকজন কর্মচারী দ্বারা শ্লীলতাহানির শিকার হয়েছেন। এই ঘটনাটা মোস্তাফিজ সাহেব আমাকে বেশ কয়েকবার থানায় এসেছেন, উনি এজাহার করবেন বলে এসেছেন, কিন্তু এজাহার করেন নাই, উনি রেকর্ড করেন নাই, উনি এজাহারের সিগনেচারও করেন নাই তার বোনকে দিয়ে। উনি কিন্তু আজকে সিদ্ধান্ত নেন যে এই ধারায় করব, কালকে বলেন ওই ধারায় করব, পরশুদিন বলে যে আমি পরে আসব, আপনি মামলা রেকর্ড করেন না, আমার বোনের ইজ্জতের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। এটা মোস্তাফিজ সাহেবকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। এবং তাছাড়াও এই যে উনি সিদ্ধান্তহীনতায় ভুগতেন, উনি কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগতেন এবং ওই ভিডিওর মাঝে কিন্তু বলা হয়েছিল যে আজকে মামলা করতে আসছেন, তো মামলা করতে আসছেন, কিন্তু উনি তো সিদ্ধান্তহীনতায় এর আগেও বেশ কয়েকবার ভুগেছেন এবং সেটার প্রমাণ আছে। আমি এই ঘটনাটা জানার পরে আমি এটা কিন্তু তাকে মামলা রেকর্ডের জন্য বারবার আমার কম্পিউটার অপারেটরের সাথে বসায় দিয়েছি। আমার থানার যখন আমি ছিলাম, থানার সেকেন্ড অফিসার, তদন্ত, কম্পিউটার অপারেটর, মুন্সি, এরা কিন্তু সবাই জানে যে উনি সিদ্ধান্তে একমত ছিলেন না, এজাহার রেকর্ড করতে দেন নাই। উনি কিন্তু সবসময় সিদ্ধান্তহীনতায় ভুগতেন যে আজকে এই ধারা, কালকে ওই ধারা, অথবা এই ধারা এই ধারা দিলে কেমন হয়। উনি কিন্তু সিদ্ধান্তহীনতার লোক। আমি এই জন্যই বলেছিলাম বুঝেন, আর ওই বুঝেন শব্দটার কিন্তু আগে পিছিয়ে আরও কথা ছিল, কিন্তু ভিডিওতে আমি কিন্তু ওই কথাগুলো পাচ্ছি না, হয়তো এদিক ওদিক করা হয়েছে বা কোনোভাবে হয়তো এটা ভিডিও না করে আমার ওইটুক শব্দটা ইউজ করা হয়েছে। তো উনি সিদ্ধান্তহীনতা যেহেতু ভুগেন, তাই আমি বলেছিলাম যে বুঝেন, মামলাটা রেকর্ড আজকে করবেন বা করবেন না বা কোন ধারায় করবেন এটা বুঝেন, এই জিনিসটা কিন্তু পরিষ্কার কথা। কিন্তু উনি শুধু ভিডিওতে দেখলাম যে বুঝেন শব্দটা ইউজ করে আমাকে মানে একদম একটা পরিকল্পিতভাবে একদম ফাঁসানো হয়েছে।